আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের স্রষ্টা এদেশে, যিনি সৃষ্টি করেছেন বহুদলীয় গণতন্ত্র কিভাবে করতে হয়, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। তার ঔরসজাত সন্তান আরাফাত রহমান কোকো, যিনি খুনি হাসিনার নির্যাতনে, জুলুমে যাকে এই আওয়ামী সরকার হত্যা করেছে, বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোকে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে রাজনীতির এমন একটি সময় এসেছে, বাংলাদেশের রাজনীতি মুক্ত হয়েছে। শতপ্রাণের বিনিময়ে আমরা 24-এর স্বাধীনতা পেয়েছি। স্মরণ করছি বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে, স্মরণ করছি শহীদ ছাত্রদল নেতা ওয়াসিমকে, স্মরণ করছি যত মা বোন ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে তাদের প্রত্যেককে। প্রিয় নেতৃত্ব, বাংলাদেশ এখন এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, রাজনীতি অবমুক্ত হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনো প্রতিষ্ঠা পায়নি। প্রিয় নেতৃত্ব, গণতন্ত্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে বাংলাদেশের জনগণ যে অধিকারের জন্য গত 15 থেকে 17 বছর রাজপথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, চাকরি হারিয়েছে, মা বোনেরা তাদের সন্তানকে কাছে পায়নি, তাদের ছেলে যাদের সন্তানদের তারা চাকরি পর্যন্ত দিতে পারেনি। এমন একটা পরিবেশ থেকে মুক্ত হওয়ার পর যে জন্য আমরা লড়াই যুদ্ধ করেছি, সেই গণতন্ত্রের প্রতিষ্ঠা এখনো লাভ করেনি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। আর যেই দিন এই জনগণ তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, যেই দিন জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেই দিন জনগণ তাদের ভোটাধিকার দিয়ে তাদের নেতৃত্বকে, সরকারকে তারা নির্বাচিত করতে পারবে, সেই দিন এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলে আমি মনে করি।